আমার প্রণাম জানাই। প্রণাম জানাই পশ্চিম মেদিনীপুর জেলার এসপি সাহেবকে, প্রণাম জানাই শান্তনু সিনহা বিশ্বাস মহাশয় কোঅর্ডিনেটর সাহেবকে, প্রণাম জানাই আমাদের কনভেনার সাহেব শ্রী বিজিতা সরোজ মহাশয়কে, মঞ্চে উপবিষ্ট অন্যান্য আধিকারিকবৃন্দকে এবং সমস্ত জেলা থেকে আগত ওয়েলফেয়ার কমিটির নেতৃত্ববৃন্দকে প্রণাম জানাই। পাহাড় সমুদ্র থেকে আগত সমস্ত আমার যারা হোমগার্ড NVF ভাই বোনেরা এসছেন ওনাদেরকে ভালোবাসা জানাই। আমার যারা কমান্ড্যান্ট, ডিস্ট্রিক্ট কমান্ড্যান্ট সাহেব এসছেন ওনাদেরকে প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট অন্যান্য আধিকারিকবৃন্দকে আমি প্রণাম জানিয়ে আমি দু এক কথা বলবো। আজকে আমরা সম্মেলন পুরোপুরি মাত্রায় সফল করে ফেলেছি। আমাদের আজকে খুব আনন্দের দিন। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি এভাবেই জানাবো, ওনাকে আমি প্রণাম জানিয়ে বলবো, আপনি ম্যাডাম যেখানেই থাকবেন আমাদের এই বঞ্চনা আপনি শুনুন, আপনাকে শুনতে হবে আমাদের বঞ্চনার কথা। আমরা অনেক দিন ধরে বঞ্চিত হচ্ছি, 1962 সাল থেকে আমরা বঞ্চিত হয়ে আসছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আমাদের কল্পতরু স্বরূপ মনে করি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে কল্পতরু স্বরূপ, উনি আমাদের জন্য ওয়েলফেয়ার কমিটি তৈরি করে দিয়েছেন। আপনারা আসুন, ওয়েলফেয়ার কমিটিতে যুক্ত হন এবং আপনাদের যে সমস্ত সমস্যা আছে সেগুলোকে তুলে ধরুন। আমাদের বিভিন্ন জেলায় জেলা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, রাজ্য কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। আপনাদের আমাদের হোমগার্ডদের বঞ্চনা আছে, এনভিএফদের বঞ্চনা আছে। আমাদের 2000 যখন 1962 সালে যখন হোমগার্ড বাহিনী নিযুক্ত হয়, হোমগার্ড বাহিনীকে একটা ভাবে ট্রিট করা হয়েছিল যে ওনারা কি আভ্যন্তরীণ সুরক্ষার জন্য ব্যবহৃত হবে, কিন্তু অবশেষে দেখা হলো ওনাদেরকে গৃহরক্ষা অর্থাৎ বাড়ির পরিচারিকা হিসেবে কাজ করানো হচ্ছে। কিন্তু এটা তো চলতে পারে না, দিনের পর দিন এটা চলছিল। 2000 যখন 8 সাল, হঠাৎ করে একদিন আমরা দেখলাম কিছু সংখ্যক হোমগার্ডকে বসিয়ে দেওয়া হলো, কিন্তু তারা কোথায় যাবে? আপনারাই বলুন আমরা কোথায় যাব? সেই সময় থেকে হোমগার্ড বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। কিন্তু 2000 যখন আমরা দেখলাম 20 সালে মাননীয় মুখ্যমন্ত্রী আগস্ট মাসে যখন ওয়েলফেয়ার কমিটি তৈরি হলো, উনি আমাদের কাছে কল্পতরুর মতন আবির্ভূত হয়ে আমাদেরকে জানালেন যে এই ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে আপনারা আপনাদের বঞ্চনার কথা তুলে ধরবেন। সত্যি আমরা আজকে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা আমাদের বঞ্চনার কথা কিন্তু তুলে ধরতে পারছি। আমরা দেখেছি একটা একটা জলবিন্দু থেকে কিভাবে সাগর, কিভাবে সমুদ্র তৈরি করা যায়। আজকের এই সম্মেলনের ঐতিহাসিক মঞ্চ কিন্তু এটাই প্রমাণ করে দেবে। বাইরে দাঁড়িয়ে আছেন অসংখ্য আমার হোমগার্ড ভাই বোনেরা, তারা ভেতরে জায়গা করতে পারেনি। আমি ভীষণভাবে আবেগপ্লুত হয়ে পড়েছি যে কিভাবে আমরা এই সংগঠনকে বৃহৎ আকারে একটা সাগরে পরিণত করব। আজকে তো এটা সমুদ্র হয়েছে, এর পরের দিন আমরা হাজার জনকে আমন্ত্রিত করতে পেরেছি। এর পরের দিন আমরা যখন এই সম্মেলন করব তখন আমরা আমাদের যে 12,000 14,000 হোমগার্ড আছে এক ছাতার তলায় নিয়ে আসতে পারবো।
আপনারা এই ওয়েলফেয়ার কমিটির সত্যি সঙ্গে থাকুন, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন এই কমিটি আমাদের কি দিচ্ছে। আমরা কিছুদিন আগে আমাদের মাননীয়া আমরা দেখেছিলাম যে 2008 সালের পর আমাদের একটা 50,000 টাকা মিনিমাম আমাদেরকে হাতে ধরিয়ে দেওয়া হতো। ওই 50,000 টাকাটা ভিক্ষের বাটি কেনবার জন্য, ভিক্ষের বাটিটা নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষে করবার জন্য। হোমগার্ডদের এই দুঃখ যন্ত্রণা কেউ কিন্তু সেদিন শুনতো না। হোমগার্ডরা এখনো পর্যন্ত আমাদের অফিসে আসে, এসে দুটো ভিক্ষে চায়, বলে ম্যাডাম আমার ছেলে বা মেয়ের বিয়ে দেবো বা আমার ঘরে কিন্তু খাদ্য জুটছে না। দিনের পর দিন কিন্তু এরা বঞ্চিতই হয়ে যাচ্ছে, এদের বঞ্চনার কথা কিন্তু কারোর কানে পৌঁছেছে না। আমাদের মাননীয় ম্যাডাম সেটা কিন্তু বঞ্চনাটা আমাদেরকে তুলে ধরেছেন, কিভাবে আমরা এই বঞ্চনা থেকে মানে ভালো একটা জায়গা, তার জন্য ওয়েলফেয়ার বোর্ড তৈরি করেছে। আমাদের যিনি শান্তনু সিনহা বিশ্বাস মহাশয় আছেন, উনি একদিন বক্তব্য রেখেছিলেন এবং বলেছিলেন, বিভিন্ন জায়গায় উনি এটা বলেনও, উনি বলেছিলেন যে সহায়ক বলে কিন্তু এই ডিপার্টমেন্টে কিছু নেই, সবাই আমরা পুলিশ। সেই দিন আমাদেরকে এই ভাষাটা আমাদের অনেক হোমগার্ড এবং হোমগার্ড ডিস্ট্রিক্ট কমান্ড্যান্টকে অনুপ্রাণিত করেছিল। আমরা ভেবেছিলাম সত্যি আমরা পুলিশের লোক, আমরা উর্দি গায়ে পড়েছি, তাহলে আমরা পুলিশ হতে পারি না কেন? আমরা পুলিশ হবো না? আমাদের প্রচণ্ড বঞ্চনা আছে, কিন্তু আজকে আমার কষ্টটা এখানেই মানে আনন্দ হচ্ছে এই কারণে যে আমরাও পুলিশ ভাবি নিজেদেরকে, কখনোই আমরা বলি না সহায়ক কর্মচারী। সেটা আমাদের শিখিয়েছেন শান্তনু সিনহা বিশ্বাস মহাশয়, শ্রী বিজিতাস রাউত মহাশয়। ওনাদেরকে আমরা করজোড়ে আবার একটা হাততালি দিয়ে সম্বোধন জ্ঞাপন করবো। ওনারা আমাদের সাথে চিরকাল থাকুক, ওনারা আমাদেরকে নিয়ে চলুক। আমরা চাইবো ওনাদের হাতকে শক্ত করতে, ওয়েলফেয়ার কমিটির হাতকে শক্ত করতে। সর্বোপরি আমাদের মাথার উপর আছেন কল্পতরু স্বরূপ মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যেখানেই থাকুক ওনাকে আবার বলবো, মাননীয় ম্যাডাম আমাদের বঞ্চনার কথা শুনুন। আপনি আজ 5 লাখ টাকা আমাদের দিয়েছেন, আগামী দিনে ওটা যেন 10 লাখ টাকায় পর্যবসিত হয়, সেটাই আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এরপরে তো আমাদের আছে বেতন বৈষম্য। বেতন বৈষম্যটা আমাদের এতটাই ন্যূনতম, মানে ধারণার বাইরে। 626 টাকায় আজকে আমরা যখন বেতনটা পার ডেতে ওটা গিয়ে দাঁড়ায় 17,000 কি সামথিং, ওই টাকাটায় কি করে বঞ্চনাটা চলে আপনি বলুন তো, কি করে একটা ঘর সংসার চলে? কারণ আজকে যখন আমি টাকাটা নিয়ে ঘরে ঢুকি, 3 দিনের পর আমার হাতে কিন্তু আর কিছু থাকে না, আমার ফ্যামিলির লোক চলতে পারে না। আমি সেই বঞ্চনাটা দিনের পর দিন দেখতে পাচ্ছি আমার একজন হোমগার্ডকে, তারপরেও কিন্তু আমরা আনন্দিত হই। কি করে আনন্দিত হই? যখন আমরা জানি আমাদের মাথার উপর মাননীয় মুখ্যমন্ত্রী আছে, উনি আমাদের জন্য অনেক কিছু ভাবছেন, উনি আমাদের অনেক কিছু করবেনও বলেছে, কিন্তু আমরা সেই পথ চেয়ে বসে আছি। সেই পথ চেয়ে আশাবাদী হয়ে আজকে সমুদ্র থেকে, পাহাড় থেকে, সমতল থেকে, বন থেকে সমস্ত মানুষরা একত্রিত হয়েছে। সবাই আশা নিয়েই কিন্তু আমরা এখানে এসেছি যে আমাদের সামনে দিনে 626 টাকাটা হয়তো 900 টাকায় পরিণত হয়ে যেতে পারে। তাহলে আমরা এই সমস্ত মতামত রাখবো এবং আমাদের যে সমস্ত দাবি দেওয়া আছে, আমাদের এলসিপি দাবি করবো আমরা। কারণ এই কারণেই করবো যে আমাদের তো আমরাও তো পুলিশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ডিউটি করছি, তাহলে আমরা কেন পাবো না? আমাদেরকে কিভাবে ট্রিটমেন্ট করা হচ্ছে, কেন আমাদেরকে এরকম রাখা হচ্ছে? তাহলে আগামী দিনে আমরা যাতে আরও সুন্দরভাবে পথ চলতে পারি, আমাদের দাবি দেওয়া আমাদের শ্রী শান্তনু সিনহা বিশ্বাস মহাশয় এবং আমাদের যিনি বিশ্বাস রাউত মহাশয় আছেন, ওনাদের মাধ্যম দিয়ে আমাদের মাননীয় ম্যাডামের কাছে পৌঁছে যাবে। একথাই বলে আর কিছু না, মানে আর আমি কিছু বলতে পারবো না। এইসব বলে আমার দু এক কথা বলে একটাই কথা বলবো, আপনারা একত্রিত হন আর আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করুন এবং একত্রিত হয়ে চলুন। একথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেকে খালি আকাশের তলা আমাদের মতো সংগঠনকে ভুল পথে প্রেরণ করেছিল, কিন্তু এই প্রথম পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির সহযোগিতা আমরা বিভিন্ন জেলা থেকে আগত হোমগার্ড এবং NVF বাহিনীকে আমরা এক ছাতার তলায় নিয়ে আসতে পেরেছি। এটা একমাত্র পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি ছাড়া আমরা পারতাম না, কারণ আমরা বিগত দিনে দেখেছি আমাদের হোমগার্ড এবং NVF বাহিনীদের যেভাবে আমাদেরকে দুর্ব্যবহারভাবে দেখতো, কিন্তু এখন আমরা সেই দিকটা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গ ওয়েলফেয়ার কমিটির ছত্রছায়া আসার পর আমরা কিন্তু মাথা উঁচু করে দু থেকে তিনটে কথা বলার আমরা সুযোগ পাচ্ছি। এবং আজকে এই রাজ্য সম্মেলনে যার কথা না বললেই নয়, তিনি হলেন আমাদের পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অর্থাৎ পুলিশ মন্ত্রী আমাদের সম্মানীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। কারণ তিনি যদি 2020 সালে 26শে আগস্ট এই পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির সৃষ্টি না করতেন, তাহলে কিন্তু আজকে আমরা এই এত সুন্দর হোমগার্ড এবং NVF বাহিনীকে নিয়ে এই ঐতিহাসিক প্রদ্যুৎ স্মৃতি সদনে আমরা কিন্তু সমস্ত জেলাকে নিয়ে আমরা এটা বসে পারতাম না। কারণ বিগত দিনে দেখেছি আমাদেরকে ভুল পথে হাঁটিয়েছে, কিন্তু একটি মাত্র যারা আমাদের কথা শুনে আমাদেরকে এত সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেটা হলো আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এবং তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া তথা মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে, যে তিনি আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছেন। এবং এই প্ল্যাটফর্ম দেওয়ার পর আমরা সবচেয়ে বেশি উপকৃত হয়েছি আমাদের ক্ষেত্রে, যেটা আমাদেরকে 2020 সালে 26শে আগস্ট যখন সৃষ্টি হয় তখন আমরা ওয়েলফেয়ার কমিটিতে আসিনি, কিন্তু তারপরে যখন আমরা আমাদের সমস্যার কথা আমরা সম্মানীয় শ্রী বিদ্যুৎ রাও স্যারকে বলি এবং তিনি আমাদের স্যার শান্তনু স্যারকেও বলেন, তারপর 2023-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে কিন্তু আমাদের সমস্ত সহযোগী পুলিশ কর্মচারীদেরকে যাতে একটা মানে ওয়েলফেয়ার কমিটি ছাতার তলায় নিয়ে আসতে পারে, তার জন্য কিন্তু তারা চটজলদি লেগে পড়ে। এবং তৎসহ তারপরেই আমাদের প্রত্যেকটা জেলার হোমগার্ড এবং এনভিএফ বাহিনীদের দুজন করে প্রতিনিধি করে স্টেট কমিটি গঠন করে এবং আমাদের এই এনভিএফ ওয়েলফেয়ার কমিটি অর্থাৎ স্টেট ওয়েলফেয়ার কমিটি আমরা স্থাপিত করা হয় 11/3/2024 সালে। 11/3/2024 থেকে আজ 29/11/2024। এই কিছু সময়ের মধ্যে আমরা যেভাবে আমাদের পশ্চিমবঙ্গ ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে যে সুযোগ সুবিধা পেয়েছি তা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। কারণ আজকের দিনে আমরা যাদের নাম না বললেই হয়, আমাদের হোমগার্ড এবং এনভিএফ বাহিনীর ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির যেখানে হেড অফিস ভবানী ভবন, সেখানে কিন্তু 24 ঘন্টা আমাদের জন্য, বিশেষ করে সহযোগী পুলিশ কর্মচারীদের জন্য আমাদের চিকিৎসার বন্দোবস্ত করে দিয়েছিল। কলকাতার বুকে আমাদের মতো এনভিএফদের ক্ষেত্রে ওখানে চিকিৎসা করা, ডাক্তার দেখানো বা বেড দেওয়া, এটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। কিন্তু আমরা আমার জেলা থেকে, এমনকি পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলা, বিভিন্ন জেলার সঙ্গে আমি যোগাযোগ করি এবং সেই মেডিকেল সেলের যারা দায়িত্বে আছে তারা যখনই আমরা যত রাত্রেই বলি, তারা কিন্তু আমাদের মতো সহযোগী পুলিশ কর্মচারীদের পাশে থেকে তারা কিন্তু আমাদের চিকিৎসার বন্দোবস্ত করে দেয়। কারণ আমি আজ জোর গলায় আজকে বলবো, কারণ এই প্রথম ঐতিহাসিক মেদিনীপুর শহর, যেখানে হচ্ছে বিপ্লবীর শহর, এই শহরে দেখিয়ে দেবে হোমগার্ড এবং এনভিএফ বাহিনী কিভাবে এগিয়ে যেতে পারে। এবং এই রাজ্য সম্মেলন শুধু পশ্চিম মেদিনীপুর জেলা নয়, গোটা রাজ্য নয়, গোটা ভারতবর্ষে সাড়া দিয়ে দিবে যে আমাদের হোমগার্ড এবং এনভিএফ বাহিনী একত্রিতভাবে এই পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির ছত্রছায়ায় আছে। কারণ এই পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আছে বলেই আমাদের মতো এনভিএফ বা হোমগার্ড বাহিনীর সুচিকিৎসার জন্য 24 ঘন্টা আমাদের জন্য বিশেষ করে মেডিকেল সেল খুলে রেখেছে। কারণ বিগত ফেব্রুয়ারি মাসে আমাদের একজন এনভিএফ খড়গপুর টাউন থানা থেকে তিনি ঝাড়গ্রামে যাচ্ছিলেন, তার নাম হচ্ছে এনভিএফ সঞ্জয় হোতা, তার দাঁতের চোয়াল ভেঙে গেল। কিন্তু তারপরে যখন ঝাড়গ্রামের ওয়েলফেয়ার কমিটির সঙ্গে আমরা আলোচনা করি, তাকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য বন্দোবস্ত করে, আমি তখনই স্যার রাউত স্যারকে বলি, স্যারের তত্ত্বাবধানে গাড়ির ব্যবস্থা করে কলকাতার বুকে বেড নিয়ে সুচিকিৎসার বন্দোবস্ত করে দেয়। আজ সে সুস্থভাবে তার চাকরি জীবন কাটাচ্ছে। কিছুদিন আগে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ লাইনে সবুজ সেনাপতি বলে একজন এনভিএফ, তার দিদি অ্যাক্সিডেন্ট করে মাথায় লেগে গেছিল। তৎক্ষণাৎ আমি সেই মেডিকেল সেলের যে যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি ফোন করে বলি যে স্যার এই এই সমস্যা। তারা কি করবে, টোটন তোমার অসুবিধা নেই, তুমি নাম্বার দাও, আমরা হাসপাতালে দায়িত্ব সহকারে তার ডাক্তার দেখাবো। সে আজ সুস্থভাবে তার দিদি কিন্তু আজ তার বাড়িতে আছে। এটাই আমাদের বড় কাছে পাওনা। আর আমরা কি চাই? এতদিন তো আমরা অভিভাবকহীন ছিলাম, আজ আমরা পেয়েছি আমাদের অভিভাবক বলার কথা দুটো। তাই বলবো সমস্ত এনভিএফ বাহিনীকে আমরা বলবো যে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির সঙ্গে থেকে আমরা যাতে আগামী দিনে আমাদের যে সমস্যা, সেই সমস্যা তুলে ধরব।
এবং আমাদের যে সমস্যাগুলি রয়েছে, আমরা বিগত 76 বছর ধরে যেটা আমরা কাউকে বলতে পারিনি, তার একটা বলার জায়গা আমরা একটা প্ল্যাটফর্ম পেয়েছি। তার মধ্যে আমরা আমাদের যে সবচেয়ে বড় সমস্যা হলো আজকের দিনে যে বাজারের দ্রব্যমূল্য, সেই দ্রব্যমূল্যর অনুপাতে আমাদের যে বেতন পরিকাঠামো, সেটা কিন্তু আমরা পারি না। আমরা কিন্তু পারি না আমাদের ছেলে মেয়েদেরকে ভালো স্কুলে ভর্তি করাতে, কারণ কি আমাদের সাময়িক একটা বেতন, যে বেতনের দ্বারা আমরা তুলে উঠতে পারি না। তাই আজকের এই রাজ্য সম্মেলনে আমরা সমস্ত এনবিএ বাহিনী একত্রিতভাবে আমরা অনুরোধ করব যাতে আমাদের বেতন পরিকাঠামোটা 626 টাকা থেকে যাতে 900 টাকা করা হয় এবং তার সাথে প্রতি বছর একটা নির্দিষ্ট মাসে যাতে 5% ইনক্রিমেন্ট দেওয়া হয়, কারণ আমাদের কিন্তু বেতন বাড়ানোর কোনো পথ নেই। 2 নম্বর হচ্ছে আমাদের যে 90 দিন অন্তর যে কম্পালসারি ব্রেক একদিন আছে, সেটাকে তুলে দিয়ে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে। কারণ আমরা 1948 সালের বাহিনী, কিন্তু আজ পর্যন্ত কোনো সংগঠন আমাদের পাশে এসে দাঁড়ায়নি। কিন্তু এই সর্বপ্রথম পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আমাদের পাশে আছে বলে আজকে কিন্তু আমরা আমাদের দাবি দাবা তুলে ধরতে পারছি। এবং আমি অনুরোধ করব যে স্যার এটা দায়িত্ব সহকারে যেন আমাদের এটা দেখে। 3 নম্বর হচ্ছে আমরা কিন্তু পুলিশের ন্যায় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সামাজিক, ধার্মিক, রাজনৈতিক যে কোনো অনুষ্ঠানে আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করি। আমাদের কিন্তু কোনো পুজোর সময় কোনো ছুটি থাকে না। আমরা কিন্তু পুজোর সময় আমরা সমস্ত এনবিএ বাহিনী হোক বা হোমগার্ড বাহিনী হোক, আমরা কিন্তু 24 ঘন্টায় আমরা ডিউটিতে কর্মরত থাকি। তাই আমি এই সম্মেলনে অনুরোধ করব যে আমাদের যে অতিরিক্ত 2 মাসের যে বেতন আমরা যাতে পাই, তার কিন্তু সুবন্দোবস্ত করতেই হবে স্যার। কারণ আমরা স্যার অনেক দিন ধরেই আমরা বলে উঠতে পেরেছিলাম কিন্তু পারিনি স্যার। আজ এই প্রথম এই রাজ্য সম্মেলনে কিন্তু আমরা বলার একটা জায়গা পেয়েছি স্যার। 4 নম্বর হচ্ছে বর্তমানে যে পোশাক আমাদেরকে দেওয়া হয় তা অত্যন্ত নিম্নমানের, ব্যবহারের অযোগ্য, এবং মেয়েদেরকে যে পোশাক দেওয়া হয় তা অত্যন্ত নিম্নমানের। তাই পোশাকের যদি টাকা একটু দেওয়া হয় স্যার, আমরা আমাদের নিজেদের মতো তৈরি করতে পারবো। কারণ যে পোশাকটা দেওয়া হয় স্যার, আমরা কিন্তু আমাদের মনের মতো করতে পারি না। তার ফলে কি হয়, আমরা বাইরে থেকে ওই বেতনের মধ্যে দিয়েই আমরা কিন্তু টাকা দিয়ে নিজের মতো একটা পোশাক পরি। কারণ একজন পোশাক ভালো করবে আর একজন পোশাক খারাপ, সেটা কিন্তু আমাদেরকে কিন্তু তুচ্ছি শুনতে হয় স্যার। সেটা যাতে আগামী দিনে না হয়, আমি পশ্চিমবঙ্গ পুলিশ কমিটি অর্থাৎ এই রাজ্য সম্মেলন যে এই প্রথম ঐতিহাসিক মেদিনীপুর শহরে হচ্ছে, সেখানে আমি তুলে ধরলাম।
5 নম্বর হচ্ছে অবসর গ্রহণের পরে প্রাপ্ত অন্তিম মাসিক ভাতা অর্ধেক ভাতা আমাদের এনভিএফ কর্মীদের প্রতি মাসে অবসরকালীন ভাতা হিসেবে প্রদান করতে হবে, অর্থাৎ গৃহীত করতে হবে। কারণ আমরা উপলব্ধি করেছি আমাদের বিভিন্ন জেলার সঙ্গে আলোচনা করে যে আমাদের যারা অবসরপ্রাপ্ত এনভিএফ কর্মীরা রয়েছেন তারা কিন্তু রিটায়ার্ডের পর তাদের কিন্তু কোনো রকম একটা উপার্জনের পথ থাকে না। তারা কিন্তু বাধ্য হয়ে তারা কিন্তু কারো দোকানের কাছে কাজ করে, কারো সবজি দোকান করে, কেউ আবার ফ্ল্যাটে নাইট ডিউটি করে। এটা কিন্তু স্যার আমরা প্রচুর উপলব্ধি করেছি। তাই আমি অনুরোধ করব এই সম্মেলনে যে আমাদের যাতে এনভিএফদের অবসরের পর একটা যাতে ভাতা দেওয়া হয়, যাতে আমরা মাথা উঁচু করে আমরা বাঁচতে পারি, যাতে কেউ আমাদেরকে তুচ্ছি করতে না পারে। 6 নম্বর হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সম্মানীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া 2011 সালে আসার পর তিনি তার মানে অভাবনীয় যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন যে আমাদের কিছু জেলাতে আমাদের স্পেশাল হোমগার্ড তারা নিযুক্ত করেছিলেন, তো তারা যেমন হাউস রেন্ট, মেডিকেল অ্যালাউন্স এবং চাইল্ড এডুকেশন অ্যালাউন্সের যে সুবিধা তারা পায়, সেই সুবিধাটাও যাতে আমাদের সাধারণ এনভিএফরাও যাতে পেতে পারে, তার জন্যও কিন্তু আমি এখানে অনুরোধ করবো স্যার। 7 নম্বর, ইউনিটের বাইরে দূরে ও অন্য জেলার ডিউটি যাওয়ার ক্ষেত্রে ডিএ বিলের ব্যবস্থা করা। কারণ আমরা আমাদের ইউনিটের বাইরেও ডিউটি করতে চাই, কিন্তু আমরা সেখান থেকে ডিএ বিল কোনো পাই না। যদি আমরা এই ডিএ বিলটা পাই তাহলেও আমাদের কিছুটা একটু সাহায্য হয় স্যার। এবং আমাদের এনভিএফ কর্মীদের কোনো জিপিএফ বা ইপিএফ এর ব্যবস্থা চালু নেই। আমরা যাতে আগামী দিনে এই জিপিএফ বা ইপিএফ এর ব্যবস্থা আমরা পেতে পারি তার সুবন্দোবস্ত করলে আমরা খুবই ভালো হব। কারণ আমরা কিন্তু রিটায়ার্ডের পর স্যার কোনো টাকা পাই না, তাই যাতে আগামী দিনে আমরা একটা সঞ্চিত টাকা আমরা রিটায়ার্ডের পর পাই এবং মাথা উঁচু করে থাকতে পারি তার ব্যবস্থা করলে খুব ভালো হয়। 8 নম্বর, মহিলা এনভিএফদের জন্য শিশু যত্নের ছুটি অর্থাৎ চাইল্ড কেয়ার লিভ এবং পুরুষ ও মহিলা এনভিএফ এর জন্য অর্জিত ছুটি অর্থাৎ ইয়ের ব্যবস্থা করার আবেদন। 9 নম্বর, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশে এনভিএফদের যে 10% কোটা আছে সেটা যাতে স্যার আমাদের এনভিএফদের সঙ্গে এনভিএফেরই যাতে আমাদের প্রতিযোগিতাটা শুরু হয়। কারণ আমরা যে 10% কোটা পাই সেই কোটা থেকে আমরা কিন্তু এনভিএফ পাই না। কারণ আমরা কেউ 10 বছর কেউ 12 বছর আমরা এনভিএফ এ কর্মরত আছি, কেউ জেনারেল ছেলেদের সঙ্গে মাঠ বা ফিজিক্যাল মেজারমেন্ট আমরা করে উঠতে পারি না বা রিটেন পরীক্ষায় আমরা পাস করতে পারি না, যার ফলে কিন্তু আমাদের 10% যে কোটা আমরা পূরণ করতে পারি না স্যার। যেটা বিগত দিনে দেখেছি আমরা যে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুট হওয়ার সময় আমাদের এনভিএফদের থেকে এনভিএফদেরই নেওয়া হতো এবং সেই 10% যে কোটা সেটা যাতে আমরা পাই এবং সেটা এনভিএফ এর সঙ্গে যাতে এনভিএফেরই হয়, সেটা স্যার আমি গুরুত্ব সহকারে দেখতে বলবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের যে বিষয়, আমাদের এনভিএফ বাহিনীর একটি পার্মানেন্ট বাহিনী রয়েছে, যেটা হচ্ছে বিশ্বকর্মা ব্যাটালিয়ন। এবং এই বিশ্বকর্মা ব্যাটালিয়ন যাতে আমাদের এই কর্মরত এনভিএফরাই ব্যাটালিয়নে ঢুকতে পারে তার সুবন্দোবস্ত করতে হবে। কারণ 2009 সালে যে পুরাতন পদ্ধতিতে রিক্রুট হয়েছিল সেই নিয়ম অনুপাতেই জানে আমাদের রানিং যে এনভিএফ আছে সেই এনভিএফকেই নিতে হবে। কারণ এটা স্যার বিগত থেকে যতদিন ধরে বিশ্বকর্মা ব্যাটালিয়ন সৃষ্টি হয়েছে এই নিয়মটা আছে, কিন্তু 2015-16 সালে যে রিক্রুট হয়েছিল তাতে কিন্তু আমরা আমাদের এই সুবিধাটা আমরা পাইনি। এটা স্যার একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। এবং 10 নম্বর হচ্ছে এনভিএফ কর্মীদের টার্মিনাল বেনিফিট ন্যূনতম 10 লক্ষ টাকা করতে হবে। কারণ আমরা 1948 সালের বাহিনী, তাই আমরা বলবো যে আমাদের যাতে টার্মিনাল বেনিফিট 10 লক্ষ টাকা করা হয়, আমরা স্যারদের কাছে অনুরোধ করব। এবং আরেকটি দাবি যেটা হলো মৃত এবং শারীরিক দিক থেকে অক্ষম এনভিএফ পরিবারের একজন যাতে চাকরি পেতে পারে তার সরলীকরণ করতে হবে। কারণ আমি প্রত্যেকটা জেলার সঙ্গে কথা বলে দেখেছি যে আমাদের বিভিন্ন জেলাতে আমাদের যে সমস্ত সহকর্মীরা কোনো দুর্ঘটনার কারণে বা অসুস্থতার কারণে মারা গিয়েছিলেন, তাদের যে ফ্যামিলির একজন চাকরি পায় সেটা কিন্তু আমাদের দীর্ঘদিন বন্ধ রয়েছে এবং সেটা আমি স্যারকেও অবশ্য জানিয়েছি। তাই আমি চাইবো এটা যাতে সরলীকরণ করা হয়। এই বলে আমি আমার কথা শেষ করে পুনরায় সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। পশ্চিমবঙ্গ ওয়েলফেয়ার কমিটি জিন্দাবাদ।